আসসালামু আলাইকুম, hey guys, welcome back to Fun with Mustakim channel. আজকাল সব জায়গায় এখন শুধু স্কুইড গেমের ডালগোনা ক্যান্ডি, তাই আমিও ভাবলাম আজকে আমি ডালগোনা ক্যান্ডি বানাবো। তার জন্য আমি প্রথমে একটি কড়াইতে 1 চামচ চিনি নিয়েছিলাম। চুলোর আঁচটা একদম ডিমডিমা করে রেখেছিলাম যেন চিনিগুলো ধীরে ধীরে গলে যায়। তারপর নাড়াচাড়া দিয়ে চিনিগুলো গলে যাওয়ার পর এর মধ্যে 1 চিমটি বেকিং সোডা দিয়েছিলাম। বেকিং সোডা দেওয়ার সাথে সাথেই চিনিগুলো ফ্লাফি হয়ে যায়। এরপর আমি একটি পাত্রে ঢেলে নেই। ঢেলে নেওয়ার পর একটা বোতলের মুখা দিয়ে এটা একটা শেপ দিয়ে নেই। মুস্তাকিমকে ডালগোনা ক্যান্ডির সাথে একটা আলপিন দিয়ে বলেছিলাম, আম্মু এটা সুন্দর করে কাটো, যদি এটা নষ্ট হয় তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে। এর জন্য মুস্তাকিম ট্রাই করছিল কাটার জন্য, কিন্তু হচ্ছে ও দুষ্টামি করতেছিল। মুস্তাকিম কাটছিল আর আমাকে বলছিল, আম্মু তুমি খাবা? বলছিলাম যে তুমি এটা সুন্দর করে কাটো। আজকের জন্য এতটুকুই। সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যেন পরবর্তীতে আমরা আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।